বৌদি ভাইয়ের মুখের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো আজকের ভিডিও খাট্টা মিঠা দিয়ে শুরু হচ্ছে। উফ, জিভে জল চলে এলো না? দেখো দেখো। আজকে বাড়িতে কুল মাখা করবো, অনুষ্কা কুল নিয়ে এসেছে। আর এই কুলের কথা শুনলেই ছোটোবেলার একটা গা ছমছমে ঘটনা মনে পড়ে যায়, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। নমস্কার বন্ধুরা, আমি তোমাদের পায়েল দিদি। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। চলো তোমাদের একটা গা ছমছমে ছোটোবেলার ঘটনা শেয়ার করব। ছোটোবেলায় কুল খেতে আমরা সবাই কম বেশি পছন্দ করি। সরস্বতী পুজোর আগেও আমরা চুরি করে কুল খেয়ে নিতাম, তাহলে ভাবো কেমন ছিলাম আমরা। আর আমাদের পুরনো বাড়িতে একটা ভীষণ বড় কুল গাছ ছিল, আর সেই গাছে এত পরিমাণে কুল ধরতো যে গ্রামের যত বাচ্চা আছে বিকেল হলেই সেই কুল গাছের গোড়ায় খেলা করতে চলে যেতাম আর কুল কুড়িয়ে খেতাম আমরা। তবে সময়ের সাথে সাথে সেই কুল গাছটা হয়ে উঠল অভিশপ্ত কুল গাছ। একজন নয়, দুজন নয়, তিনজন নয়, পাঁচ সাতজন আস্তে আস্তে সেখান থেকে পড়ে গিয়ে হাত ভাঙলো, পা ভাঙলো। হঠাৎ একদিন স্কুল থেকে ফিরলাম, শুনলাম কুল গাছটা কাটা হবে। তখন পড়ি আমরা ক্লাস থ্রিতে। শুনেই তো কান্না শুরু করলাম যে কেন কুল গাছ কাটা। তখন শুনলাম আবারও কেউ পড়ে গিয়েছে ওখান থেকে এবং তারও হাত ভেঙে গেছে। তখন ঠাম্মা বলল, এই কুল গাছ আর রাখা হবে না, এই কুল গাছ কেটে দিতেই হবে, কারণ এই কুল গাছে খারাপ কিছু থাকে। নাহলে একজন দুজন ঠিক আছে, পরপর এত জনার একই বছরের মধ্যে কিভাবে এরকম কিছু হয়। তখন কুল গাছটা কেটে দেয়া হলো। কুল গাছটা কাটার পর আমাদের বাচ্চাদের সত্যি মন খারাপ হয়ে গেছিলো, কারণ আমাদের গ্রামের মধ্যে সব থেকে বড় কুল গাছ ছিল ওটা। আর আমাদের একটা খেলার জায়গাও ছিল ওখানে, আর ওই যে ছুটে ছুটে কুল পড়া, কুলগুলো কুড়িয়ে নিয়ে আসা, ওটা একটা আলাদাই অনুভূতি ছিল। এখনকার বাচ্চারা ওগুলো আর বুঝবে না, কারণ আমাদের সময়টা আলাদা ছিল আর এখনকার সময়টা আলাদা। যাই হোক, তবে সব সময় যতদিন হয়তো বেঁচে থাকবো আর যতদিন এই কুল মাখা করতে যাব, ওই ঘটনাটা হয়তো মনে পড়বে, বা ওই কুল গাছটার কথা এখনও আমাদের জেনারেশনের সবাই মনে রেখেছে। তোমাদের সাথে গল্প শেয়ার করতে করতে দেখো এদিকে আমি কুল মেখেই ফেলেছি প্রায়। কুলটা কী কী দিয়ে মাখলাম সেটা তো বললাম না তোমাদের। আমি কিন্তু টক জিনিসে তেমন কিছু একটা ব্যবহার করি না, শুধুমাত্র ধনেপাতা দিয়েছি আর কাঁচা লঙ্কা আর লবণ। পরে একটু লবণ ছিটিয়ে, উফ, তোমাদের সাথে শেয়ার করতে করতে আবারও আমার জিভে জল চলে এলো। মনে হচ্ছে যেন আবারও একবার গিয়ে কুলমাখা করে খেয়ে আসি। যাই, আগে তোমাদের সাথে ভিডিওটা তো শেয়ার করে নিই। টেস্ট করে দেখলাম সত্যি জিভে চুমু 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 চুমু। টক জিনিসের প্রতি আমার একটা আলাদাই অনুভূতি। আমি তো খেয়ে নিলাম, এবার অন্যদেরকে খাইয়ে দেখি কেমন বলে। চলে গেলাম বৌদিভাই মাছ কাটছে, বৌদিভাইয়ের কাছে নিয়ে। ও মা, বৌদিভাই খাওয়ার পরে কি বলবে, টকের মানে টক টকে আমি কি বলবো, আমার খেতে ইচ্ছা করছে। অনুষ্কা সবটাই শেষ করে দিয়েছে গো, আমাকে অল্প করে দিয়েছে। আবিরের ঝাল লেগেছে, কিন্তু তবুও আবার টেস্ট করে দেখবে। ভিডিও হচ্ছিলো বলে দারুণ হয়েছে বলেছে, কিন্তু আগে বলেছে ঝাল। পাশে একটা বৌদি ছিল, বৌদিকেও দিলাম। বৌদিভাই বুঝতেই পারলো না যে কি। মা তো খেয়ে বললো ভীষণ ভালো হয়েছে, তবে একটু ঝাল বেশি হয়েছে।